যে আমার বলেছেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, মা তোমার জন্য তিনটা কষ্ট সবচাইতে বেশি করে, এই জন্য বাবার চেয়ে তোমার কাছে মায়ে মা তোমার কাছে হক পাবে বেশি। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আরে মা বাবাকে দুঃখ দিলেন নমাজ রোজা যাইবে ফলে, মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, তাদের কলিজায় আঘাত দিলে খোদা সহে না, তাদের কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, তাদের কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, তাদের কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী যখন মায়ের দরজায় তার দাম দিলেন, তার মূল্যায়ন করলেন, কত বড় কত সুন্দরভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, নারী যখন মায়ের দরজায়, সেই নারীর কতটা মর্যাদা, বাবার চেয়ে তিন গুণ বেশি মর্যাদা তার দেওয়া হয়েছে। নারী রে, যখন তুমি মায়ের দরজায় তোমার দাম কতটা, তুমি এক সন্তানকে যে দুগ্ধ পান করাও, সেই দুগ্ধ পানে একটা ফোঁটা দুধের ঋণ কোনো পুরুষ শোধ করতে পারবে না, তার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। যদি শরীরের তার চামকে কেটে মায়ের পায়ের তলে বিছিয়ে দেয়, তবুও মায়ের হক আদা করতে পারবে না, তার দ্বারা সম্ভব হবে না। মা যে সন্তানকে প্রসব দিতে গিয়ে যে ব্যথা বেদনা সহ্য করে, সেই ব্যথা সেই ব্যথার একটা ব্যথার যে মানে তার যে দাম, সেই দামটা একটা পুরুষ দিতে পারবে না, তার দেওয়া সম্ভব হবে না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজের মৌসুমে হজ করতে গিয়েছেন, আর একজন একজন সাহা একজন আল্লাহওয়ালা একজন ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে কোলে নিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করছেন, আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করছেন, চক্কর দিচ্ছেন। এমন সময় সেই সেই ব্যক্তি বলছেন, মা আমি তোমাকে কাঁধে নিয়ে কোলে নিয়ে তোমাকে আমি আল্লাহর ঘর তাওয়াফ করছি গো মা। এ মা তোমার কাছে জানতে চাই রে মা, তোমার জন্য আমি এতটা কষ্ট করছি, তোমাকে নিয়ে কাঁধে করে কোলে করে আমি আল্লাহর ঘর তাওয়াফ করছি রে মা, তোমার কাছে আমি জানতে চাই এ মা, আমি কি তোমার ঋণের দুধের ঋণ শোধ করতে পেরেছি বলো? মা তুমি বলো, তোমার দুধের ঋণ কি আমি শোধ করতে পেরেছি? এই পর্যন্ত কি আমার দ্বারা শোধ করা, আমি কি শোধ করতে পেরেছি? এই কথাটা, এই ভাষাটা ভেসে এলো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে। যখন এই ধ্বনিটা ভেসে এলো, হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্ক করে নিলেন যে ভাষাটা কার কাছ থেকে বেরিয়ে এলো, কে এই শব্দটা বলল। যখনই দেখলেন ওই যুবককে, যুবককে দেখে বলেন, এ হতভাগা, এ অধম, আয় আয় এখানে আয়, তোরে আমি বুঝিয়ে দিই। তুই মাকে নিয়ে কাঁধে করে কি করিস, আল্লাহর ঘর তাওয়াফ করছিস, আর মায়ের দুধের ঋণ তুই শোধ করে দিতে পেরেছিস, এটা তুই মায়ের কাছে জানতে চাস। আমি উমার রে তোমাকে বলছি, তুমি শুনে নাও, তোমার মায়ের যে তোমাকে প্রসব দিতে গিয়ে রে যে ঘন ঘন ব্যথাগুলি এসেছিল, বেদনা এসেছিল, যে ব্যথা বেদনা তোমার মা অনুভব করেছে, এই সেই ব্যথাগুলির ভেতরে একটা বেদনার একটা বেদনার এখন পর্যন্ত তুমি ঋণ শোধ করতে পারোনি রে ও যুবক। তুমি বলো মা, তোমার কি আমি দুধের ঋণ শোধ করতে পেরেছি? তুমি একটা প্রসব বেদনার ব্যথা এখন পর্যন্ত শোধ করতে পারোনি, তার মূল্য তুমি এখনো দিতে পারোনি। যুবক রে, তোমার দ্বারা সম্ভব হবে না, হবে না, হবে না। নবীজি আমার বলেছেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণের ঋণ শোধ করা যাবে না। মা রে, যখন নারী রে, যখন তুমি মায়ের দরজায় তোমার একটা বুকের একটা ফোঁটা দুধের দাম কতটা দিল, ইসলাম কতটা দিল, যে একজন পুরুষ তোমার সারা জীবন সেবা করে, তোমার ছেলে তোমার সারা জীবন তোমার খিদমত করে, তোমার একটা ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। প্রশংসা কি করিব আমি মাতায় ও পিতার, এ যাদের জন্য দেখি আছি মুখ দুনিয়ার। হাইরে প্রসাব কালে ব্যথা জননীর, যে ব্যথায় গমনাই চোখে পড়োশের, উলট পালট করে বাঁচে না কয়ার। হে খোদা দয়ালু মোরে কর গয়তার, বাঁচিবারে আশা নাই হায় হায় হায়। প্রসব হইল ছেলে এমন সময়, মাটিতে পড়িয়া দেখে চাঁদ কানে, প্রসবের ব্যথা সব ভুলিল জননে, বদন খুনে সব গিয়েছে ভিজিয়া, তবু দুঃখ নাহি করে সন্তান হেরিয়া। উঠিতে না পারে মা না সরে জবানু, ইশারাতে বলে ছেলে মোর কাছে আনো। যখন আনিয়া ছেলে মাতার কাছে দিল, হাইরে দরদিনে মা বুকে ধরে নিল। মনে মনে বলে ওরে টুকরো কলিজার, সব দুঃখ বলে মুখ দেখিয়া তোমার, এত কষ্ট করে যে মাতা তোমার, কি দিয়ে সুদেবে বলো সে দুঃখের ধার। শরীরের চাম কেটে জুতা বানাইয়া মায়ের পায়েতে যদি দাও পরাইয়া, তবু সে মায়ের হক আদা হইবে না। হাদিসের মাঝে তার পাওয়া যায় বর্ণনা। নারীরা যখন মায়ের দরজায়, ইসলাম কতটা দাম বাড়ালো, কি মর্যাদা দিল, কি সম্মান দিল। আর বর্বরতার যুগে মায়েদের সঙ্গে অপব্যবহার, মায়েদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না, মাদেরকে মায়ের সম্মান দিত না, মায়ের মর্যাদা দিত না, তাদেরকে হেয় মনে করত, মায়ের মুখে খাবার তুলে দিত না, বাবার মুখে খাবার তুলে দিত না। এমন একটা যুগ গত হয়ে গেছে। মারে আমার বোন, আপনি যখন আপনি যখন স্ত্রীর দরজায়, ইসলাম আপনার কতটা দাম বাড়িয়েছে, আপনার কতটা মূল্যায়ন করেছে, আপনার কতটা আপনার মর্যাদা বাড়িয়েছে, কি দিয়েছে ইসলাম আপনাকে, কি দিয়েছে ইসলাম দিয়েছে কি আপনাকে, আর বর্বরতার যুগে আপনাকে কি দেওয়া হয়েছিল। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডানে বলেন যে এক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামেরা যখনই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, ইহুদিরা, নাসারা, খ্রিস্টানেরা তারা তাদের বিবিদেরকে যখন বিবিরা তাদের ঋতুবতী হতো তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত, তাদেরকে তাদের সঙ্গে খাওয়া দাওয়া উঠা বসা লেনদেন সব বাতিল করে দিত, তাদেরকে বাতিল করে দিত। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইয়াহুদা ইদা হাদাতিল মারাতু। আমি হাদিসের ইবারতটা বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইউআকিলুহা ওয়া লাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত। আল্লাহর নবী বলেন, ইহুদিদের ইহুদিরা তারা তাদের নারীদের সঙ্গে, তারা তাদের বিবিদের সঙ্গে যখনই তারা বিবিরা ঋতুবতী হতো, মাহনা বাড়ি যখনই তাদের শুরু হতো, ঋতুবতী হতো, মেন্স যখনই মেয়েদের আস নারীদের আসতো, বিবিদের আসতো, ওই বিবিদের সঙ্গে ওই ইহুদ নাসারারা তাদের সঙ্গে ওঠা বসা, তাদের সঙ্গে চলাফেরা, তাদের সঙ্গে একসাথে খেত না, তাদের সঙ্গে চলতো না, তাদেরকে দূরে তাদেরকে রেখে দিত, কুড়ে ঘরে রেখে দিত, যতদিন পর্যন্ত তারা এই অবস্থায় থাকতো, ঋতু অবস্থায় যতদিন থাকতো তাদেরকে কি করতো? তাদেরকে দূরে রেখে দিত, তাদের সঙ্গে খাওয়া দাওয়া চলতো না, তাদের সঙ্গে ওঠা বসা চলতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ঘোষণা করে দিলেন, রে আমার সাহাবীরা, উম্মাত উম্মতিরা শুনে নাও, রে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, রে আমার সাহাবীরা, রে আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, ইহুদিরা, এই ইহুদিন খ্রিস্টানেরা, এরা এদের বিবিদেরকে সম্মান দেয়নি, তোমরা সম্মান দিতে শুরু করো। এখন নারীদেরকে তোমরা তাদের সঙ্গে সব কিছু করো, তাদের সঙ্গে ওঠা বসা চলাফেরা সব কিছু তোমাদের জন্য বৈধ। তাদের সঙ্গে ঋতু অবস্থায় শুধু তাদের সঙ্গে মিলামেশা মিলামেশা করবে না, এটা ব্যতীত তাদেরকে ঘরে রাখো, তাদের সঙ্গে খাও, তাদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে লেনদেন করো, সব কিছু তোমরা করো, তাদের সঙ্গে সব কিছু করতে পারো, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, যে সমস্ত বাচ্চারা বানাতে আছে, আচ্ছা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর খাওয়ার আইটেমও শেষ হয়ে গেছে, তোমরা বানাতে ঘোরাঘুরি করছো, ওখানে আর থাকতে হবে না, এখানে চলে আসতে হবে। গার্জেনদেরকে নিয়ে বানাতে আছো, সবাইকে নিয়ে এখানে এসে বসো, প্যান্ডেলের তলে এসে বসো। যে সমস্ত বাচ্চারা বানাতে রুমে আছো তাদেরকে বলছি তাড়াতাড়ি চলে আসো, আর নিজ নিজ গার্জেনদেরকে সঙ্গে নিয়ে এখানে এসে বসে যাও। নারীদেরকে মূল্যায়ন করা হয়নি। নারী যখন স্ত্রী রূপে, নারী যখন স্ত্রী রূপে তাদেরকে তুচ্ছ মনে করা হয়েছিল, তাদেরকে তুচ্ছ মনে করা হতো, হেয় মনে করা হতো, হেয় মনে করা হতো। কি মনে করা হতো? তাদেরকে ভোগের বস্তু মনে করা হতো। কিন্তু নবী আমার ঘোষণা করে দিলেন, ইহুদিরা তাদের বিবিদেরকে আলাদা রেখে দেয়। রে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, যারা ইসলাম গ্রহণ করেছো, কালেমার ছায়া তলে এসেছো, আর তোমরা এটা করতে পারো না। যদি তোমরা তোমাদের বিবিদেরকে আলাদা রেখে দাও এই অবস্থায়, তাহলে তোমাদের জন্য এটা ঠিক হবে না। তোমরা তোমাদের বিবিদের সঙ্গে চলাফেরা করো, তাদের সঙ্গে খাওয়ান দাওয়ান করো, তাদের সঙ্গে ওঠা বসা করো, তাদের সঙ্গে মেলামেশা ব্যতীত সব কিছু তোমাদের জন্য বৈধ করে দেওয়া হলো। এ নারীর দল, যখন তুমি স্ত্রী রূপে ইসলাম তোমার কতটা মর্যাদা বাড়ালো, যদি তুমি সলেহা হও, যদি তুমি কানেতা হও, তুমি যদি সুচরিত্রা হও, তুমি যদি একজন মুমিনা হও, আমার নবী বিশ্ব নবী বলেন, রে পুরুষেরা শুনে নাও, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারাতু সালিহা। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, রে উম্মত উম্মতিরা শুনে নাও, এ আমার উম্মতেরা শুনে নাও, সারা দুনিয়াটা হচ্ছে ভোগের বস্তু, সারা দুনিয়াটা হচ্ছে ভোগের বস্তু। এদের ভেতরে নবী আমার বলেন, সব চাইতে সব চাইতে দামি, সব চাইতে দামি, সব চাইতে মর্যাদাশীল, সব চাইতে দামি ভোগের বস্তুর মধ্যে একটা হচ্ছে গিয়ে আমার নবী বলেন আলমারাতু সলেহা, যেই নারী সলেহা হবে, যেই নারী কানে তা হবে, যে নারী সুচরিত্রা হবে, মুমিনা হবে, সৎকর্মশীলা হবে, নবীজি আমার বলেন এই নারী পুরুষ রে, এ পুরুষের দল, তোমার কাছে তোমার নারী সারা পৃথিবীর ভোগের বস্তু থেকে তোমার না, তোমার কাছে তোমার বিবি, তোমার কাছে তোমার সে সলেহা স্ত্রী, তোমার কাছে সব চাইতে উত্তম। অতএব সে উত্তমের সঙ্গে তুমি উত্তম ব্যবহার করবে। নবীজি আমার বলেছেন যে তার স্ত্রী ভালো স্ত্রীর কাছে, ভালো করে বুঝে যাবেন, ভালো স্ত্রীর কাছে, ভালো স্ত্রীর কাছে যেই পুরুষ ভালো, আমি নবীজি আমার কাছেও সে ভালো। সবচাইতে ভালো পুরুষ হলো যে সেই যে তার ভালো স্ত্রীর কাছে, সলেহা স্ত্রীর কাছে ভালো। এই বলে নবীজি আমার ঘোষণা করে দিল। কেন ঘোষণা করলেন? এ নারীর দল, যখন তুমি স্ত্রীর দরজায় তোমার দাম বাড়ানো হলো, তোমার মর্যাদা দেওয়া দেওয়া হলো, তোমার মূল্যায়ন করা হলো। জামানা জাহিলিয়াতে স্ত্রীদের সঙ্গে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না, তাদেরকে লেখো ফেকো যে আমরা বলে থাকি, যেমন একটা কলম বের হয়েছে যেটাকে বলা হয় লেখো ফেকো কলম, লেখা হয়ে গেল তাকে ফেলে দাও, কালি শেষ ফেলে দাও, এই রকম ব্যবহার করা হতো নারীদের সঙ্গে। যতদিন তাদের কাছ থেকে ফায়দা পাবে, যতক্ষণ তাদের কাছ থেকে ফায়দা পাবে ততক্ষণ তাদের সঙ্গে ভালো ব্যবহার, আর যখন তার কাছ থেকে ফায়দা পায় না, তার কাছ থেকে লাভ লাভ পায় না, সে সময় সে নারীদেরকে তুচ্ছ মনে করে, হেয় মনে করে তাদেরকে দূরে সরিয়ে দিত। এমনকি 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 নারীদেরকে, বিবিদেরকে মিরাসের ভাগ দিত না, তাদেরকে অর্থের সম্পদের ভাগ দিত না, সেখান থেকে তাদেরকে বঞ্চিত করা হতো। ইসলাম এসে বঞ্চিত করে দিল না, ইসলাম এসে বলে দিল, ঘোষণা করে দিল, স্ত্রীরাও পুরুষের মাল থেকে কি পাবে, ভাগ পাবে, স্ত্রী পাবে তার স্বামীর কাছ থেকে পাবে, সে মিরাস পাবে, সে সে ওয়ারিস হলো একটা, সে মিরাস পাবে। স্বামী যদি মারা যায়, স্বামীর স্বামীর সম্পদ থেকে স্ত্রীও কি পাবে, ভাগ পাবে। এটা কে দিয়ে দিল? ইসলাম ঘোষণা করে দিল, বিশ্বনবী ঘোষণা করে দিলেন, ইসলাম এসে ঘোষণা করে দিল, মর্যাদা বাড়িয়ে দিল। নারী রে, তোমার দাম বাড়ানো হলো, কে বাড়ালো? আমার আল্লাহ বাড়ালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটিয়ে পবিত্র কোরআনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত, দুনিয়ার বুকে প্রেরণ করে দিয়ে নারীদেরকে সম্মান, নারীদের সম্মান বাড়িয়ে দিলেন। যেই নারীদের বর্বরতার যুগে মূল্যায়ন করা হতো না, দাম দেওয়া হতো না।
খাবার আছে, আর ছাত্রী যে যে দায়িত্বে ছিল ওই দায়িত্বে ঘুরে আসো।
আচ্ছা, যে সমস্ত ছাত্রীদেরকে যে যে দায়িত্ব, যা যাকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে নিজ নিজ দায়িত্ব তোমরা পালন করো। আর একটু কড়াভাবে বলছি, এখান থেকে অনেক মেয়েরা, মায়েরা আমার, বোনেরা আমার বানাতের দিকে যাচ্ছেন, ভিড় করছেন, ওইদিকে আল্লাহর ওয়াস্তে দয়া করে কেউ যাবেন না। যিনারা আছেন ওখানে বেরিয়ে যাবেন। খাবার, এটা হয়তো ভাববেন যে খাবার আছে, খাবার শেষ হয়ে গেছে। জি, এখন শুধু ইট পাথর আছে, ইট পাথর খেলে যাবেন। জি, খাবার শেষ হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে বেরিয়ে চলে আসবেন যিনারা আছেন। ওখানে ভিড় করবেন না, ওখানে ভিড় করলে কিন্তু অন্য দেখাচ্ছে, খারাপ দেখাচ্ছে। অতএব বারবার আমরা বলবো না, আপনারা আপনারা সসম্মানে চলে আসেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চলে আসেন। যে উদ্দেশ্যে এসেছেন উদ্দেশ্যটা পূরণ করেন, এসে প্যান্ডেলের তলে বসেন। আর যে সমস্ত ছাত্রীদেরকে আদায়ের দায়িত্ব দেওয়া আছে, তোমরা অতি তাড়াতাড়ি আসো পাঁচ মিনিটের মধ্যে। আমি পাঁচ মিনিটের মধ্যে কালেকশনের জন্য আমি হাত বাড়াবো, তোমরা সকলে এসে নিজ নিজ জায়গা তোমরা গোছে নাও, নিজ নিজ দায়িত্ব তোমরা পালন করে দাও, শুরু করো, পালন করতে শুরু করো, যেন বারবার বলতে না হয়, না হলে পরে কিন্তু বুঝতে পারবে। জি, আবার এটা বলবেন না আপনারা যে মাওলানা সাহেব তো বক্তা সাহেব, এবার বুঝতে পারবে কেন বলছেন। আমি মাদ্রাসার স্টাফ, এই মাদ্রাসার স্টাফ বলে ছাত্রী সবাই আর ছাত্র এই পারা যাবে, বুঝতে মানে বুঝিয়ে দেওয়া যাবে পরে, এতটা ক্ষমতা আছে। জি, তাড়াতাড়ি আসো, দেরি করবে না। জি, একজন একশো টাকা দিয়েছেন আর একজন বেনামিতে দুইশো টাকা দিয়েছেন। কে কি উদ্দেশ্যে দিয়েছে, আল্লাহ তুমি উদ্দেশ্য পূরণ করে দাও। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। জি, আমি আর একটু আপনাদের কাছে কথা নিচ্ছি, তারপর কথা দিচ্ছি, আর দুই এক দুই একটা কথা আপনাদের সামনে বলে, বলার পরে আপনাদের কাছে হাত পাতাবো একটি হাদিস বলে দেওয়ার পরে। জি, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে নারীদের সম্মান দিলেন, নারীদের মর্যাদা দিলেন। নারীরা যখন কন্যা রূপে তাদের মর্যাদা দিলেন, নারীরা যখন মায়ের রূপে মায়ের দরজায় তার মর্যাদা দিয়েছেন। অনেক হাদিস কোরআনের আয়াত দলিল আছে, অনেকগুলি আছে, যদি বলা যায় তাহলে লম্বা হয়ে যাবে, ওই জন্য শর্টে একটা দুটো করে বলে দিয়ে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আপনাদের ছিল অবস্থা কি, আপনাদের আপনারা ছিলেন কোন জায়গায়, আর ইসলাম এসে কি আপনাদের মর্যাদা দিল। নারীরা যখন বোনের রূপে বোনের দরজায় নারীদেরকে সম্মান করা হয়েছে, তাদের মূল্যায়ন করা হয়েছে, ইসলাম এসে মূল্যায়ন করেছে। যখন বোনেরা জামানা জাহেলিয়াতে, জাহেলিয়াতের যুগে বোনদেরকে মিরাজ দেওয়া, তাদেরকে মানে হিস্সা দেওয়া হতো না। বাবা মারা গেছে, ভাই বোন বেঁচে আছে, বোনেরকে বোনকে তার বাবার মাল মাল থেকে তাকে ভাগ দিত না, উত্তরাধিকারী হিসাবে তাকে কেটে দেওয়া হতো, সে উত্তরাধিকারী থাকতো না, তাকে দিত না। ভাইয়েরা তাদের এতটা অসম্মান করত, হেতু হেউ তুচ্ছ মনে করত। কিন্তু ইসলাম এসে ঘোষণা করে দিল, নারী যা নারী পাবে, পুরুষও পাবে, ছেলে পাবে দুই ভাগ, তো নারী পাবে এক ভাগ। ইসলাম এসে ঘোষণা করে দিল। এ মা জননী, নারীরা একটু কর্ণপাত করে শোনেন, ইসলাম এসে আপনাদের মর্যাদা বাড়িয়েছে। এবারে আপনাদেরকে বলছি, যে ইসলাম, যে ধর্ম আপনার সম্মান বাড়িয়েছেন, সে ধর্মের সেই বিধানকে আপনাকে মেনে চলতে হবে, সেই বিধানকে মেনে চলতে হবে, তবে যে আপনি সাকসেস হতে পারবেন, তবে যে আপনি ইহকাল পরকাল সাকসেস হতে পারবেন। দুনিয়াটা দুদিনের, এটা হচ্ছে ধুলো খেলার জায়গা। এই কদিনের দুনিয়া আছি আছি আছি, থাকতে থাকতে নেই, চলে আসলে ডাক, মরণের ডাক চলে আসলেই চলে যেতে হবে, কেউ এখানে থাকবে না। যতদিন শ্বাসটা আমার আপনার চলছে ততদিন আমি আপনি দুনিয়ার বুকে, শ্বাসটা বন্ধ হয়ে গেলে ইহকাল ত্যাগ করে পরকাল চলে যেতে হবে। এ মা আমার, এ মা জননী, বোনেরা আমার, আপনাদের সকলকে বলি, কি নিয়ে যাবেন, কি আছে আপনার নিয়ে যাওয়ার ক্ষমতা? কিছু ক্ষমতা নেই নিয়ে যাওয়ার। পারবেন একটা জিনিস নিয়ে যেতে, সেটা হচ্ছে আমল। যদি আপনি সৎ আমল করেন তাহলে সে আমল আপনার সঙ্গে যাবে, মানুষ পৃথিবীর কেউ দেখতে পাবে না, কিন্তু আপনি দুনিয়াতে সৎ আমল করেছেন, সৎ আমল করেছেন, আপনি দেখতে পাচ্ছেন আমার আমলের বোঝা। আপনি লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছেন, আপনি আমলের বোঝা নিয়ে যাচ্ছেন, আপনার কাছে আমলের বোঝা আছে, লোকের নজরে নেই কিছু, আপনি যাবেন খালি হাতে। যদি দুনিয়াতে আমল করে যান, এটা হবে আপনার সঙ্গের সাথী, এটা হবে আপনার সঙ্গের সাথী। আর এই দান হচ্ছে একটা সৎ আমল। এই দানের ক্ষমতা এতটাই ক্ষমতা, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মাত উম্মাতিরা, দান করলে, সাদকা করলে আল্লাহ তাআলা তোমার বিপদকে দূরীভূত করবেন। তোমার নসিবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আগামীতে হয়তো তোমার কোনো একটা বড় ফাড়া আছে তোমার নসিবে, আল্লাহ তাআলা এই দানের বিনিময়, এই সাদকার বিনিময় তোমার সেই সেই বিপদকে দূরীভূত করবেন। তুমি বিপদে পড়ে আছো, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলে দাও, আল্লাহর কাছে, আল্লাহর কাছে অন্তরটাকে পরিষ্কার করে লিল্লাহিয়াতের সাথে আল্লাহর পথে আপনি একশো টাকা, পাঁচশো টাকা আল্লাহর পথে দেন, আমার আল্লাহ আপনার আপনার বিপদকে দূরীভূত করবেন। ওই দুনিয়াতে যদিও আপনি না পান, নিরাশ হয়ে যাবেন না, হতাশ হয়ে যাবেন না। আজকে পাঁচশো টাকা দিলাম দান দিয়ে আমি কোনো লাভ পেলাম না, মারে আমার বোন আমার, হতাশ হয়ে যাবেন না। একদিন যেটা হচ্ছে পরকাল, পরকাল হচ্ছে আপনার আমার চিরস্থায়ী জায়গা, যেখানে আমাকে আপনাকে যুগ যুগ থাকতে হবে। এটা হচ্ছে দুদিনের দুনিয়া, এই দুনিয়াতে আছি নেই, চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। আছে আছি থাকতে থাকতে হঠাৎ করে এলান হয়ে যাবে, মসজিদে এলান হয়ে যাবে, অমুক গ্রামের অমুক মারা গেছে, অমুক গ্রামের অমুকের মাতা মারা গেছে। চলে আসলে ডাক, চলে যেতে হবে। পরকালের জীবনটাকে সুখময় করার জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘ, আল্লাহর নবীর মাদ্রাসাকে ভালোবেসে, এই ভুলকি জামিয়াকে ভালোবেসে, আজকে ভুলকি জামিয়ার ভালোবাসায় আপনারা এতগুলো মহিলা, এতগুলো মা বোন আপনারা এসেছেন, এটা আমরা দেখতে পাচ্ছি যে আপনারা ভালোবাসেন বলে, আল্লাহর কোরআনকে, আল্লাহর নবীর মাদ্রাসাকে ভালোবাসেন বলে এতগুলো মহিলা এলাকা থেকে সবাই এসেছেন, আল্লাহওয়ালি আল্লাহর বান্দিরা সবাই, আমার মায়েরা, আমার বোনেরা এসেছেন। আজকে আপনাদের কাছে এই নবীর মাদ্রাসার ভালোবাসা দেখব। আপনারা আর আজকে নবীর মাদ্রাসাকে ভালোবাসে ভালোবেসে দান করবেন, এই দান হবে আপনার চিরস্থায়ী, এই দান হবে আপনার চিরজীবনের সাথী, পরকালের জীবনের সাথী, পরকালের জীবনের সাথী। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসে আছে, বিনা পয়সার গাড়ির আসে আছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসে আছে। পালকি দেখিয়া ওরে সোনা ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, আইরে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে, বিনা ভাড়ার গাড়ির আসে আছে। এই পালকি দেখিয়া ওরে ময়না পিতা মাতা তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙিনায় আসিয়াছে। বোরের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, হলদি নালা গাইবে গায়ে, গায়ে হলদি নালা গাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ির আসে আছে, গায়ের বিনা পয়সার পালকের আসে আছে। এ মায় আমার বর আপনার বাড়িতে এসে পৌঁছে যাবে, মসজিদে রাখা আছে কাটলি খানা, কোনো ভাড়া লাগবে না। আপনাকে ইহকাল ত্যাগ করে যখন আপনি পরকাল যাবেন, শ্বাসটা বন্ধ হয়ে গেলে সেই গাড়ি এসে আপনার দরজায় পৌঁছে যাবে, আপনাকে কাঁধে করে নিয়ে আপনাকে পরকালের জীবনের প্রথম স্টেপ হলো কবর, কবরে পৌঁছে দেবে। সেই কবরের বাড়িকে যদি আপনি আলোয় আলোকিত করতে চান, এই দান হচ্ছে একটা ইবাদত। এটার ভেতরে এতটাই ক্ষমতা নবীজি আমার রয়ে রেখেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কবরে ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি দিল্লি সাদাকাতিহি। নবী আমার বলেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, সাদকা দান খয়রাত এতটাই ক্ষমতার আমল রে, যদি তুমি দুনিয়ায় করে যাও তাহলে কবরের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। এ দিয়ে কবরের আগুন আল্লাহ তাআলা নিভিয়ে দেবেন। আজকে নাই মা, আজকে নাই বাবা, আজকে নাই সন্তান, আপনি আমি।